অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা ট্রেনকে থামাবো এবং আমাদের দাবি অধিকার আদায়ের জন্য আমরা ওখানে কথা বলবো।
কুমারখালী সরকারি কলেজের স্টুডেন্ট, আমাদের দৈনন্দিন যাতায়াতের জন্য যানবাহনের খুব অসুবিধা হয়। এখানে যদি এই ট্রেনটা থামে তাহলে আমাদের যাতায়াত খুব সহজেই হয়ে যায়, অল্প খরচে অল্প সময়ের মধ্যে আমরা খুব সহজে যাতায়াত করতে পারি। এই কারণে আমরা এই দাবিতে এখানে দাঁড়াইছি যাতে এই ট্রেনটা এখানে থামে এবং আমরা খুব সহজে যাতায়াত করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা দেখেছেন বাংলাদেশের সবথেকে বৃহত্তর এবং প্রাচীন শহর এবং 1869 সালের এই পৌরসভা। আমাদের এখানে প্রতিটা ক্ষেত্রে এবং এছাড়াও কুমারখালীর বিভিন্ন বড় বড় শিল্প প্রতিষ্ঠান আছে। সেই শিল্প প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের শিল্প প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক বারবার পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান আছে। তারপরও কুমারখালী থেকে আমরা প্রত্যেকটা জিনিস থেকে আমরা বৈষম্য শিকার হই। এর সাথে সাথে আপনারা দেখেছেন আজকে আমাদের যে আন্দোলন, সাধারণ ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে যে আন্দোলন আমরা মাঠে নেমেছি, আমাদের দাবি একটাই, কুষ্টিয়া থেকে খুলনা থেকে যে ট্রেন আছে সুন্দরবন এবং বেনাপোল এক্সপ্রেস, এটা চালু হওয়ার পরের থেকেই কুমারখালীতে না থেমে কুষ্টিয়াতে এবং খোকসাতে থামে। কিন্তু কুমারখালী একটি বৃহত্তর শহর এবং ব্যবসায়িক জায়গা, এখানে বাংলাদেশের সর্বস্তর থেকে আনাচে কানাচে থেকে এই কুমারখালী বৃহত্তর হাটে আসে এবং কেনাকাটা করে এবং কুমারখালীতে চলাফেরা করে। তারপরও কুমারখালীবাসী প্রতিটা ক্ষেত্রে যে বৈষম্য শিকার হয়েছে, সেজন্য আজকে আমাদের এই আন্দোলন এবং আন্দোলনের থেকে আমরা এই বৈষম্য শিকারের জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে সাথে কুমারখালীবাসীর আপামর জনগণের দাবিতে আগামী 72 ঘন্টা আমাদের কর্মসূচি, 72 ঘন্টার ভিতর যদি এই আন্দোলনের যদি এখানে যদি ট্রেন না থামে, 72 ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, এই 72 ঘন্টার ভিতর যদি ট্রেন না থামে তখন আমরা 72 ঘন্টা পরে নতুন কর্মসূচি ঘোষণা করব এই ট্রেন থামানোর জন্য। এবং ট্রেনের যে রুট পরিবর্তন করার যে ষড়যন্ত্র হচ্ছে সেই বিষয়টা আমরা বসে আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা।
কুমারখালী এমন একটা জায়গা, কুষ্টিয়া কুমারখালী জেলা বাংলাদেশের যদি সাংস্কৃতিক রাজধানী হয় তাহলে এই কুমারখালী হচ্ছে কুষ্টিয়া জেলার সাংস্কৃতিক রাজধানী, অর্থাৎ কুমারখালী বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী। এখানে অনেক অনেক আন্তর্জাতিক মানের শিল্প প্রতিষ্ঠান আছে। তাছাড়া কুমারখালী থেকে অনেক ছাত্র কুষ্টিয়া সরকারি কলেজে পড়াশোনা করে, রাজবাড়িতে পড়াশোনা করে, আবার বাইরের অনেক ছাত্র কুমারখালী কলেজে পড়াশোনা করে। যদি আন্তনগর ট্রেনগুলো এখানে থামে তাহলে ছাত্রছাত্রীদের আসা যাওয়ার ক্ষেত্রে একটা সুবিধা হবে। এজন্য আমরা কুমারখালীবাসী, আপামর কুমারখালীবাসীর দাবি হচ্ছে সকল ট্রেনের স্টপেজ হতে হবে কুমারখালী। যেহেতু কুমারখালী একটা ঐতিহাসিক জায়গা, এখানে কোনো ট্রেন না থেমে যেতে পারবে না। আর এই রুট থেকে যে ট্রেনগুলো উইথড্র করার ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা মনে করি একটা ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র নস্যাৎ করা হবে, প্রয়োজনে আরো কঠোর আন্দোলন করা হবে, করে আমরা এই রুটে সকল ট্রেন এই রুট দিয়ে চলাচল করবে এবং কুমারখালীতে এই ট্রেন থামতে হবে ইনশাল্লাহ।
আর এই ট্রেনে এই রুটে আরও ট্রেন বৃদ্ধি করে ঢাকার সাথে কুমারখালীর যোগাযোগটাকে আরও সহজ করার জন্য আমরা প্রশাসনের কাছে, আমরা সরকারের কাছে জোর দাবি জানাই। ধন্যবাদ সবাইকে।
বাসী যেন এই স্টপেজটা পায়, কারণ তাদের যাতায়াতের সুবিধার্থে, ব্যবসা বাণিজ্যের সুবিধার্থে অনেক তারা ভোগান্তি হচ্ছে। আমারও দাবি, কুমারখালীবাসীরও দাবি, সবারই প্রাণের দাবি। আমরা একমত আছি আপনাদের সাথে, আমরা সহযোগিতা করব। কুমারখালী স্টেশনের মাস্টার হিসেবে যত ধরনের সহযোগিতা করা লাগে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করব, আপনারাও যোগাযোগ রাখবেন। এবং তারা আশ্বস্ত করছে চিঠি স্মারকলিপি প্রদানের পরেই তারা এটা ব্যবস্থা নেবে। এখন আপনার
ব্যবসায়ীর দিক দিয়ে কুমারখালী বাংলাদেশের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে, কিন্তু সেই তৃতীয় স্থানে থাকা অবস্থায়ও যদি এই কুমারখালী রেল স্টেশনে বেনাপোল ও সুন্দরবন এক্সপ্রেস ট্রেন না স্টপেজ করে, তাহলে ব্যবসায়িক দিক দিয়ে কুমারখালী যথেষ্ট পরিমাণে ক্ষতির সম্মুখীন হবে। তাই আমরা সকলেই মনে করি, কুমারখালীর জনতা মনে করে এই সুন্দরবন ও বেনাপোল এক্সপ্রেস যেন কুমারখালীতে অবশ্যই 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 কুমারখালীতে স্টপেজ বাধ্যতামূলক রাখা হয়। আর
কুমারখালী কুষ্টিয়া জেলার একটা অন্যতম উপজেলা। এই উপজেলার এখানকার সাংস্কৃতিক রাজধানী বলা হয় কুমারখালীকে। এখানকে ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ। এখানকার মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, লালন শাহর মাজার এবং মীর মোশাররফ হোসেনের বস্ত্রভিটা, কাঙ্গালী হরিনাথের বাড়ি। এখন আমাদের দাবি হলো ঢাকা থেকে বেনাপোলগামী এবং ঢাকা থেকে খুলনাগামী ট্রেন যায়, এই ট্রেনটা এখানে থামানো হয় না। এইখানকার পর্যটন এরিয়া হিসাবে আমাদের এই এলাকার জনগণের দাবি যাতে এই ট্রেন দুটি এখানে থামে, এটাই আমাদের একমাত্র চাওয়া পাওয়া সরকারের কাছে।
প্রথমত আমি বলতে চাই যে আমাদের এই খুলনা থেকে ঢাকা রুটে যে ট্রেনটা, এটা অন্য রুটে নেওয়ার কথা আছে, কিন্তু আমরা চাই যে এই রুটে থাকুক। আর আমরা কুমারখালীবাসী এটা চাই যে আমাদের এইখানে স্টপেজ দিক। আমরা চাকরির ক্ষেত্রে যখন ঢাকাতে যাই তখন আমাদের দীর্ঘ সময় লাগে, প্লাস হচ্ছে গিয়ে অনেক টাকা লাগে। আর এইখান থেকে যদি আমরা উঠতে পারি তাহলে আমরা খুব সহজেই যাইতে পারবো, আমাদের সময়টা সাশ্রয় হবে, প্লাস আমাদের অনেক খরচ বাঁচবে। এ নিয়ে ধন্যবাদ।
এই জায়গা মূল উদ্দেশ্য হচ্ছে কুমারখালী সুন্দরবন এক্সপ্রেস এবং বেনাপোল এক্সপ্রেসের যে রুট যে ট্রেন চলতেছিল সেটা যাতে পুনরায় চলে। এবং এই জায়গা কুমারখালী স্টেশনের ঐতিহ্যবাহী স্থান। এখানে মীর মোশাররফ হোসেন, কাঙাল হরিনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বসবাস। এই জায়গা কুমারখালী অনেক ব্যবসায়ী মহল, আর আমাদের কুমারখালী খোকসার প্রতিটি মানুষের প্রাণের দাবি যাতে এই দুইটা ট্রেন এই স্টেশনে আপনার যাত্রা বিরতি করে। এই জন্য আমরা রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের কাছে আমাদের প্রাণের দাবি যাতে অনতি বিলম্বে অতি দ্রুত এই স্টেশনে ট্রেন দুইটা স্টপেজ হয় এবং পুনরায় এই রুটে এই ট্রেন দুইটি চলে। এটা আমাদের কুমারখালী বাসীর প্রাণের দাবি।